প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলি পাস করে রিটেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের বিগত সালের কোয়েশ্চেনগুলো খুবই প্রয়োজন, কারণ বিগত সালের কোয়েশ্চেনগুলোর আলোকেই আপনাকে সতেরোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। নবম শিক্ষক নিবন্ধন থেকে ষোলোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলোর আলোকেই আপনারা নিজেদের মতো করে প্রশ্ন তৈরি করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ষোলোতম শিক্ষক নিবন্ধন প্রশ্ন। ষোলোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় প্রথম প্রশ্নটি ছিল সমাজবিজ্ঞানের সাথে নৃবিজ্ঞান ও ইতিহাসের সম্পর্ক নিয়ে আলোচনা। এভাবে প্রশ্নগুলো ক্রমধারায় আমাদের এখানে রয়েছে। আপনারা প্রশ্নগুলো দেখবেন, ভিডিওটা পজ করবেন, এরপর প্রশ্নগুলো লিখে নিয়ে আপনারা নিজেদের মতো করে নিজস্ব একটি সাজেশন তৈরি করে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নগুলো রয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে এর নোটিফিকেশন সবার আগেই চলে যায়। এই যে চোদ্দোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নটি দেখতে পাচ্ছেন, পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নটি আমাদের এই চ্যানেলে পরবর্তীতে আপলোড করা হবে। এটা এখনও আমরা সংগ্রহ করতে পারিনি। চোদ্দোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটি দেখতে পাচ্ছেন। দ্বান্দ্বিক বস্তুবাদ কি, গণতন্ত্র কি, মূল্যবোধ বলতে কি বোঝায়, এই প্রশ্নগুলো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আপনাদের মূলত বড় প্রশ্নগুলো দিয়ে প্রশ্ন সাজেশন সাজাইতে হবে, ছোট প্রশ্নগুলো আপনারা এমনিতে পারবেন। বিগত সালে যে ছোট প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো সব প্রশ্ন যদি আপনারা শিখে নিয়ে থাকেন তাহলে ছোট প্রশ্নগুলো কমন পেয়ে যাবেন। মূলত বড় প্রশ্নগুলোই আমাদের সাজিয়ে প্রশ্ন তৈরি করতে হয়। দেখতে পাচ্ছেন তেরোতম শিক্ষক নিবন্ধন চলে গেল। এই যে বারোতম শিক্ষক নিবন্ধন, বারোতম শিক্ষক নিবন্ধনে রয়েছে সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিন, বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করুন। এভাবে প্রশ্নগুলো এখান থেকে ভিডিওটি পজ করবেন, পজ করে করে আপনারা প্রথমে লিখে নেবেন, প্রশ্নগুলো লিখে এরপর নিজস্ব একটি প্রশ্ন তৈরি করবেন। ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এইরকম ইনফরমেটিভ ভিডিও যাতে সবার আগেই আপনি এর নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওতে একটি লাইক দিবেন, লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্ন করে যাবেন। যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দশম শিক্ষক নিবন্ধন, নবম শিক্ষক নিবন্ধন, সমাজবিজ্ঞান কাকে বলে, বাংলাদেশের প্রেক্ষাপটে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করুন। আমলাতন্ত্রকে ম্যাক্স ওয়েবারের আমলাতন্ত্র নিয়ে আলোচনা করুন। উপজাতি কাকে বলে, এরকম প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন। এখানে বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন রয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।